না, যারা যোগ্যতায় আপোষ না করে, কারোর পা না চেটে, একটা টাকাও না দিয়ে পরীক্ষা দিয়ে মেরিটে এসে সারা রাত জেগে তারপরে চাকরি পেয়েছে, তাদের আজকে রাস্তায় আসতে হচ্ছে। কথায় আছে, পড়াশোনা করো না, পা চাটো, নেতা হও, টাকা কামাও, এটাই তো সত্যি হচ্ছে। সমাজের শিক্ষক শিক্ষিকারা রাস্তায়, ছেলেপিলেরা কি শিখবে, কি শিখবে? এটাই শিক্ষণীয় আমাদের, এটাই যেন শেখাতে হবে। আমাদের বাধ্য করা হচ্ছে যে আপনারা এটা থেকে শিখুন এবং ভবিষ্যতে ছেলেপিলেদের শেখান যে এইসব করে লাভ নেই, চায়ের দোকান দিন, নতুন কেটলি নিন, চা করে তারপরে টাকা কামান। এই হচ্ছে আমাদের অবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা কি হওয়া উচিত? যিনি মাথায় থাকবেন তার উচিত কিভাবে শিক্ষা ব্যবস্থাটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে স্কুলের পরিকাঠামোর উন্নয়ন ঘটানো যায়, কিভাবে শিক্ষক শিক্ষিকাদের তাদের মর্যাদা দিয়ে তাদেরকে দিয়ে বেশি করে কাজ করানো যায়। কিন্তু তা নয়, তাদেরকে আরো সামাজিক অবক্ষয় করিয়ে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে মৃত্যু মুখে। আজকে মৃত্যুবরণ করতে হচ্ছে। যারা মৃত্যুবরণ করছেন তারা স্বেচ্ছায় করছেন না, তারা আসলে কি করছেন? পড়াশোনা করিয়ে পড়িয়ে তারপরে ঘরে টাকা আনছেন। করা যাবে না, চায়ের দোকান দিতে হবে, চপের দোকান দিতে হবে, হতে পারে। আমরা পারবো না, আমরা শিখিনি, আমরা অশিক্ষিত নই, আমরা পড়াশোনা করে এসেছি, আমরা সব পারবো না, সোজা কথা। এই দুর্নীতি যারা করেছে, সেই সরকার, সেই পর্ষদ, সেই এসএসসি, তাদেরকে ধিক্কার। এবং এই প্যানেলের বিরোধিতা যারা করছেন, সেই সমস্ত বিরোধী দল, সেই সমস্ত চক্রান্তকারী, সেই সমস্ত লয়ার, প্রত্যেককে ধিক্কার। কাউকে ছেড়ে কথা বলবো না। আমাদের কাছে কেউ বড় নয়, কেউ ছোট নয়। আমরা এখানে বলতে পারি প্রথম থেকে শেষ প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা কোনো না কোনো রাজনৈতিক সংগঠনের আদর্শ বিশ্বাসী, কোনো না কোনো শিক্ষক সংগঠনের আদর্শ বিশ্বাসী, কোনো না কোনো রাজনৈতিক ভাবধারায় বিশ্বাসী। কিন্তু দিনের শেষে যখন তারা দেখেছে যে তারা অন্য কারের দুর্নীতির দায়ে আজকে রাস্তায় নেমেছে, চাকরি হারা, জীবন সংশয়ে, তারা কিন্তু এক হয়ে রাস্তায় নেমেছে। তারা সবকিছু সরিয়ে এখন একটাই ছাতা, যোগ্য শিক্ষক শিক্ষিকা। এই যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে যখন হয়েছি, আমরা একত্রিত হয়ে লড়ছি, লড়বো, কারোর কথায় নাচবো না, কারোর কথায় উঠবো না, কাউকে ছেড়ে দেবো না।
আমাদের একটাই পরিচয় মনে রাখবেন, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, অন্য কিছু নয়। আজকে যখন এসএসসি এর আগের কাউন্সিলিং যখন প্রথম এমপ্যানেল থেকে শুরু হলো, কতগুলো চেয়ারম্যান বদলেছে বলুন তো? আমরা নামই ভুলে যাই মাঝে মধ্যে, এতগুলো চেয়ারম্যান বদলে গেছে কিসের জন্য? ভয় পাই তো। এনার যা অবস্থা সিদ্ধার্থ মজুমদারের, ইনি পারলে এখনই রিজাইন দিয়ে দেন, ইনি পারলে এখনই রিজাইন দিয়ে দেন। ওনার একটাই অভ্যাস, যখন আর কিছু পারেন না চশমাটা টাকের ওপর তুলে নেন, যখন আর সদুত্তর দিতে পারেন না চশমাটা মাথায় উঠে যায়, চশমা মাথায় উঠে যায়। আরে বাবা, টেনশন হলে অনেক কিছুই মাথায় ওঠে, আপনার চশমাই নাই উঠল। ব্যাপারটা হচ্ছে চশমা উঠিয়ে ওনার যে ডিপ্লোমেটিক অ্যান্সার, আমি সমব্যথী, আমি আপনার জন্য খুবই দুঃখিত, আমার নিজের ছাত্রছাত্রী আছে। আরে মরণ যদি অতই হয় তাহলে সঠিক তথ্য দিয়ে নিজের দুর্নীতি স্বীকার করে নিজের যা যা আছে তথ্য দিয়ে আমাদেরকে বাঁচান না। আমরা জানতে চাই, আমরা দেখতে চাই কিভাবে যারা চুরি করলো তারা নিজেদের চুরিটাকে মেনে নিয়ে আমাদেরকে বাঁচায়, কারণ এটা তাদের দায়িত্ব। তারা যদি না করতে পারে, তারা যদি না করতে পারে তাহলে কি হবে বলুন তো? এখানে তো পুলিশও আছে, সব আছে, প্রশাসন এখানে আছে। প্রশাসনের দায়িত্ব কি? আইন শৃঙ্খলা রক্ষা করা। আমরা শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেটাই শেখাই, আইন শৃঙ্খলা রক্ষা করুন, সামাজিকতা রক্ষা করুন, সবকিছু রক্ষা করে কিভাবে ভালো মানুষ হওয়া যায়। কিন্তু যখন নিজেদের স্বার্থে আঘাত লাগে, যখন আমাদের সাথেই তার বিপরীত জিনিসটা ঘটে, আমরা কি হাতে তুলে নেব না? আমরা কি ছেড়ে দেবো? কাউকে ছেড়ে দেবো না, কাউকে ছেড়ে দেবো না, কাউকে নয়। সেই দিন যদি আসে, সেই দিন যদি দেখতে হয়, তাহলে ওই যে বলেছেন, ওই যে আমাদের যারা আছেন তারা কি বললেন যে আমরা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থেই এখানে আছি, আমরা সহযোগিতা করছি, কিন্তু যখন আমাদের সাথে অন্যায় বারবার ঘটছে তাহলে সেই সময় কি করা উচিত? অনেকেই বলেছেন এসএসসির এক একটা ইট তুলে নেবো, বলেছে না এসএসসির এক একটা ইট তুলে নেবো। আরে বাবা, ইট কেন তুলবো? এসএসসিটা ভেঙে গুড়িয়ে মুচমুচ করে দেবো। আরে বাবা, আমরা কেন বলছি? দেশের বিচার ব্যবস্থা হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছে, এটা আমরা বলছি না, সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলেছে। কি দরকার এই কমিশনের? কি দরকার? According to Supreme Court and High Court, কি অযোগ্য কমিশন একটা, কি দরকার রেখেছেন কেন? ভেঙে দিন না, কি দরকার? তুলে দিন। যারা এইটুকু করতে পারে না, যারা যোগ্য কারা অযোগ্য কারা তারা ভাবতে পারে না, যারা বলতে পারে না যে তোমরা দুর্নীতি করেছো সেটা দুর্নীতি স্বীকার করো না, তোমরা একটা নিয়ম ঠিকঠাক করতে পারো না, 10টা বছরে একটা পরীক্ষা হয় না, আরে তুলে দে না বাবা, কি দরকার তোদের?
একেবারে যাচ্ছে তাই অবস্থা। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে ঠেকেছে। কার জন্য? শুধুমাত্র দুর্নীতি পরায়ণ কিছু মানুষের জন্য। তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে তো। আরে বাবা, তাদেরকে বার করো, তাদের উপযুক্ত শাস্তি দাও। দেশের বিচার ব্যবস্থাও আমাদের এমন হয়ে গেছে, যারা দুর্নীতি করছে তাদের জামিন, আর যারা যোগ্যতা নিরিখে চাকরি পেল তারা আজকে পথে বসে আছে। আচ্ছা বলুন তো, আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে? কোন রকম কোনো অভিযোগ নেই, প্রমাণ তো দূরের কথা রে ভাই, অভিযোগ পর্যন্ত নেই, কেউ দেখাতে পারেনি, কেউ বলতেও পারবে না ভবিষ্যতে, অদূর ভবিষ্যতেও কেউ বলতে পারবে না। আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ এনে দেখা, একটা অভিযোগ এনে দেখা যে হ্যাঁ আমার নামে এই অভিযোগটা আছে, চাকরি ছেড়ে দেবো, প্রমাণ করতে হবে অভিযোগটা। পারবে না, কোনো দিন সম্ভব না। আরে জানি তোরা যোগ্য হয়ে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, কি করে দেখাবে? উল্টো পাল্টা বললেই হলো যে এই হয়েছে এই হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট কি বলছে? সেগ্রিগেশন করতে পারবো না, সবার চাকরি চলে যাবে। অতই সোজা, তাহলে অত সোজা সেগ্রিগেশন করতে পারলো না, চলে গেল, আমাদের চাকরি চলে যাবে। চোরকে যদি সেগ্রিগেশনে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়, এটাই তো হবে। চোর কেন সেগ্রিগেশন করবে? এর সুপ্রিম কোর্টের জন্য আছে। প্রশ্ন তো একটাই, যে চুরি করলো, যে দুর্নীতি করলো, সে সেগ্রিগেশন করবে, তাকেই তুমি দায়িত্ব দিচ্ছ, তাকে ছেড়ে দাও না। সে রিপোর্ট দিয়েছে মেনে নাও, সিবিআই রিপোর্ট দিয়েছে মেনে নাও। সুপ্রিম কোর্ট নিজে তো একটা জাস্টিফিকেশন করতে পারে, নিজে কমিশন গঠন করতে পারে, নিজে সেগ্রিগেশন করে দিতে পারে। সবই কি ঘটা ভয় হয় মাঝে মধ্যে, কারণ আমরা রাজনীতির শিকার, এই দেশটাই রাজনীতির শিকার। প্রত্যেকটা মানুষ আমরা পদদলিত, আমাদেরকে পায়ের তলায় পিষে মারা হচ্ছে রোজ রোজ। কে নেই এর মধ্যে? জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ প্রত্যেকটা মানুষকে এইভাবে নাচানো চোবানো খাওয়ানো হচ্ছে। এটা বাস্তব, এখানে ভুল কথার কোনো জায়গা নেই। আজকে পর্ষদের সভাপতির কাছে যখন আমরা গেলাম যে স্যার এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, উনি বললেন আমরা 3 দিন টানা দেখেছি কোনো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নেই শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে, জিরো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, কোনো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নেই। ওই যে 1539 আর 199, ওটা কিন্তু কোনো একটা রেকমেন্ডেশনের বাইরে কেউ চাকরি করছে না, একদম ক্লিয়ার। ওটা এক একজনের ভ্যাকান্সি প্রবলেম বা কোনো কোনো প্রবলেমে দুটো তিনটে করে ইস্যু হয়েছে, সেগুলো টোটাল কাউন্ট করেছে, কোনো রকম এক্সেস অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নেই। জিনিসগুলো জানতে হবে। এখন সুপ্রিম কোর্টে কি হচ্ছে, কেউ একটা ওএমআরকে তিনটে প্রিন্ট আউট করে এডিট করে বলে দিল তিনটে ওএমআর পাওয়া গেছে।
কেউ বলছে যে এই দেখুন দুটো ওএমআর পাওয়া গেছে, একটু মিসগাইড করা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই এসএসসির ভুল নেই। এটা আসলে কি বলুন তো, লজ্জা লাগে, এত বড় একটা অফিস, পড়াশোনা করে এত বড় বড় অফিসার আছে, চুরিটাও ঠিক মতো করতে পারে না। আরে বাবা, চুরি করবি দেখে কর, তোর জায়গায় আমি থাকলে বুঝিয়ে দিতাম চুরি কিভাবে করতে হয়। চুরিটাও করতে পারে না, একেবারেই অযোগ্য, আবার যোগ্য অযোগ্য বাছাই করবো। একটা জিনিস শুনে রাখবেন, এসএসসি চেয়ারম্যান হোক বা বোর্ডের সভাপতি, তারা গেলে কি বলে জানেন তো? আমাদের যারা এসএসসি চেয়ারম্যান বা পর্ষদের কাছে যখন আমরা যাই, তারা প্রথমেই বলে, যারা আগে ছিল তারা তো জেলে, তাহলে নিশ্চয়ই কিছু করেছে। আরে বাবা, নিশ্চয়ই যদি কিছু করে থাকে তাহলে তার দায়টাও নিতে শিখুন। আপনারা বলবেন আগে ছিল এখন জানি না, কোর্ট মেনে নেবে? কোর্ট বলবে আর আগে ছিল চুরি হয়েছে, এখন যারা আছে ছেড়ে দাও, তা কি হবে? চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের এসএসসি, চোরেদের পর্ষদ, এসএসসি হায় হায়, এসএসসি হায় হায়,
আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। হায় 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 হায়। হায় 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 হায়।
এসএসসি হায় হায়, এসএসসি হায় হায়।
হায় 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 হায়। হায় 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 হায়।
আমরা কারা? আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
We want, we want, We want, We want, We want.
Segregation. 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 Segregation.
Panel বাতিলের ষড়যন্ত্র মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
প্যানেল বাতিলের ষড়যন্ত্র মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
প্যানেল বাতিলের ষড়যন্ত্র মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
রাজ্য সরকার হায় হায়, রাজ্য সরকার হায় হায়, শিক্ষা দপ্তর হায় হায়, এসএসসি হায় হায়, রাজ্য সরকার হায় হায়, পর্ষদ হায় হায়, রাজ্য সরকার হায় হায়।
হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়।
প্যানেল খেকো উকিল বাবু ধিক ধিক ধিক্কার, প্যানেল খেকো উকিল বাবু ধিক ধিক ধিক্কার, আপনাদের একটা কথা বলে রাখি, সরকার দুর্নীতি করেছে, সরকারকে ছুঁড়ে ফেলে দাও, মুছে ফেলে দাও, যা কিছু করানোর দরকার।
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
আমি সরকারের কেউ না, প্রাক্তন চাই না। সরকারি চাকরি করছি মানে সরকারের আন্ডারে করছি এমনটা নয়, যোগ্যতার বেসিসে চাকরি করছি, মাইনে দিতে বাধ্য।
কেউ কখনো বলতে পারে না সরকারি চাকরি করছি বলে আমি যা চাইবো তাই করবো। মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, চাকরি পেয়েছি মাইনে দিতে হবে, হবে, হবে। বিরোধী দল যারা বলছেন 22 লক্ষের সুবিচার চাই, গোটা প্যানেল বাতিল হয়ে যাক, যারা বলছেন বিরোধী লয়ার, তারা কি আদৌ জানেন, পড়াশোনা করেছেন? এই অযোগ্য বিরোধী দলের নেতারা যারা বলছেন 13 বছর 12 বছর ধরে নাকি রেখে দেওয়া উচিত ওএমআর, তারা জানেন? ওদেরটা পড়েছেন? যেদেরটা পড়ে বলছেন তো 12 বছর রাখা উচিত, তার দলেরই লয়ার আবার বলছে যে গোটা প্যানেল বাতিল হয়ে যাক, যোগ্যরা কি করবে, আবার পরীক্ষা দেবে। আরে আপনি আবার মাধ্যমিক পরীক্ষা দিন না, পারবেন না, পারবেন না মাধ্যমিক পরীক্ষা দিয়ে। আর একজন আছে সর্বঘাতের কদমতলা অধিকারী, তিনি এত অধিকার করে ফেলেছেন যে লাস্টে চাকরি চলে গেল, আবার নাকি গেছে, স্টে পড়ে আছে, তাহলে আমারটা বাঁচিয়ে দিন, 12 লক্ষ টাকা ফেরত দিন। আরে মুখে ছুতোর বাড়ি মারা উচিত। লজ্জা করে না, তোদের জন্য তো আজকে আমাদেরকে রাস্তায় দেখতে। অঙ্কিতা অঙ্কিতা, তোদের জন্য আজকে রাস্তায়, সামনে পেলে এমন মার দেবো না। লজ্জা করে না, লজ্জা বলে কিছু নেই, একেবারে নির্লজ্জ, সত্যিই তাই। বলতে দিল না, ভয় পায় না কাউকে, কাউকে ভয় পায় না, কাউকে ভয় পায় না, যা করবে করে নি, কাউকে ভয় পায় না। ভয় কিসের? দুর্নীতি করিনি, পা চাটিনি, টাকা নিইনি, প্রতারণা করিনি, কিসের ভয়? কোনো ভয় নেই। বুক ফুটিয়ে বলবো আমি তোমাকে বিশ্বাস, কোনো ভয় নেই। যা বলছি চোখে চোখ রেখে বলবো, কোনো ভয় নেই, আপোষ করিনি কারোর সাথে। যদি পারেন প্রমাণ করে দেখান, প্রমাণ করে দেখান, কিচ্ছু বলতে পারবেন না। এত সোজা চাকরি কেড়ে নেবেন? চাকরি যদি কেড়ে নিতে পারেন কেড়ে দেখান, কেড়ে নিতে পারলে কেড়ে দেখান, কেড়ে দেখান, তারপর আমরা আছি। এই যে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী কি করতে পারি সেটা তখন দেখতে পাবেন যদি আপনি সেই সুযোগ করে দেন। আশা করি অত সাহস আপনি পাবেন না, ওই সাহস আপনার হবে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য নামটা শুনলে গায়ে কাটা দেয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি সজ্জন ব্যক্তি, উনি হাইকোর্টের বড় বড় একজন লয়ার। ওনার কাছে আমাদের বক্তব্য ক্লিয়ার। আপনি একজন সজ্জন ব্যক্তি, আপনি একটা পার্টিকে রাজ্যসভার মেম্বার হিসেবে রিপ্রেজেন্ট করেন, সেই পার্টি বলছে, আমাদের মঞ্চে এসেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি যেতে পারে না, যেতে দেব না। আর সেই পার্টির এমপি আপনি বলছেন সবার প্যানেল ক্যান্সেল করে দেবো।
তাহলে কি এখানে কি হচ্ছে? খেলা হচ্ছে আমাদেরকে নিয়ে। পার্টি বলছে চাই না, আর আপনি বলছেন ক্যান্সেল করে দেবো। আরে প্রফেশনাল লয়ার হতে পারেন, সামাজিক দিকটা দেখবেন না? আপনি দেখবেন না যে আপনার যে সমাজ, আপনি একটা সমাজকে রিপ্রেজেন্ট করেন, সেই সামাজিক অবক্ষয় যাতে না নেমে আসে, যাতে যোগ্যতার নিরিখে যারা চাকরি পেয়েছে তাদের যদি চাকরি চলে যায়, ভবিষ্যতে কে চাকরি চাইবে? আজকে শিক্ষকতার চাকরিতে আসতে গেলে, এই লাইনে পড়াশোনা করতে গেলে 50 বার ভাবে সবাই, যাবো না, হবে না, টাকা লাগবে, জমি বিক্রি করতে হবে। কেন এসছে এই কন্ডিশনগুলো মনের মধ্যে আসবে কেন? আসবে কেন? আমাদের চাকরি থাকবে, থাকছে, কারোর ক্ষমতা নেই এখান থেকে সরানো। আমরা সসম্মানে বিদ্যালয়ে যাব, সসম্মানে বিদ্যালয়ে গিয়ে শপথ নিচ্ছি, কাউকে ভবিষ্যতে একটা টাকা দিয়ে চাকরি পেতে দেবো না। যারা ছাত্রছাত্রীরা আছে তাদেরকে শেখাবো, চোখে চোখ রেখে কথা বলতে শিখবি, ভয় করবি না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবি, সেটা মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, সামনে মুখে মুখে চোখ রেখে কথা বলবি। আমরা সোজা কথা, আমাদের লড়াইটা একসঙ্গে লড়ছি। আপনাদের কাছে হাত জোর করে নিবেদন, একজন কনভেনার হিসাবে, ইউনিটি ভাঙবেন না, একসাথে থাকবেন, লড়াই শেষ হওয়া অবধি থাকবেন। লড়াই শেষ কবে হবে? আমাদের লড়াই শেষ কবে হবে? যোগ্য হয়ে আমরা বিদ্যালয়ে ফিরব এবং রিটায়ারমেন্ট অবধি যতগুলো ছাত্রছাত্রী মানুষ করব তাদেরকে যেন এগুলো শেখাতে পারি, তবে ততদিন অবধি আমাদের ইউনিটি বজায় রাখতে হবে। আমরা পারবো, পারবো, পারবো। আমরা কাউকে ছেড়ে কথা বলছি না, বলবো না। আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
We want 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 আমরা কারা?
Segregation. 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 যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
এই প্যানেল বাতিলের ষড়যন্ত্র মানছি না, মানব না।
মানছি না, মানব না।
প্যানেল বাতিলের ষড়যন্ত্র মানছি না, মানব না।
মানছি না, মানব না।
প্যানেল বাতিলের ষড়যন্ত্রকারী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
প্যানেল বাতিলের ষড়যন্ত্রকারী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
দুর্নীতির সরকার, দুর্নীতির সরকার এই সরকার হায় হায়, রাজ্য সরকার হায় হায়, এসএসসি হায় হায়, এসএসসি হায় হায়, পর্ষদ হায় হায়, পর্ষদ হায় হায়।
আর নেই দরকার। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। হায় হায় হায়। হায় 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 হায়।
শিক্ষা দপ্তর হায় হায়।
হায় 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 হায়।
আমরা কারা?
যোগ্য যারা।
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 We want.
Segregation.
We want.
Segregation.
হোক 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 কলরব।
হোক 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 কলরব।
হোক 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 কলরব।
হোক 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 কলরব।
হোক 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 বিক্ষোভ।
হোক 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 বিক্ষোভ।
হোক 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 আন্দোলন।
হোক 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 আন্দোলন।
আমাদের আন্দোলন আমাদের বিক্ষোভ
চলছে চলবে। চলছে চলবে।
আমাদের অবস্থান রাজ্য সরকার হায় হায়।
চলছে চলবে। হায় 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 হায়।
রাজ্য সরকার হায় হায়।
হায় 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 হায়।
এসএসসি হায় হায়।
হায় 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 হায়।
পর্ষদ হায় হায়।
হায় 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 হায়।
শিক্ষা দপ্তর ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
কালো কোটের ভ্যাম্পায়ার ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
কালো কোটের ভ্যাম্পায়ার ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
কালো মোষ ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
এই সর্বখাতের খাটিয়ে ফেলা উকিলগুলো ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
কালো মোষ ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
কালো কোটের ভ্যাম্পায়ার ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
এসএসসি হায় হায়।
হায় হায় হায়।
এসএসসি হায় হায়। যোগ্য শিক্ষক শিক্ষিকা পাশে কেন এসএসসি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এসএসসি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এসএসসি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমরা কারা? আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
We want.
Segregation.
We want.
Segregation.
We want.
Segregation.
We want.
Segregation. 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 Segregation.
পর্ষদ হায় হায়। দুর্নীতি সরকার, দুর্নীতি সরকার, পর্ষদ হায় হায়। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমাদের আন্দোলন, আমাদের বিক্ষোভ, আমাদের অবস্থান, আমাদের ধর্ণা, আমাদের আন্দোলন, আমাদের বিক্ষোভ। আমরা কারা? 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 আমরা কারা?
দেখা করব, এই বিষয় নিয়ে কথা আছে। ওনার রিপ্লাই ছিল no mass gathering, no assembly, only 15 to 20 minutes পাঁচজনের প্রতিনিধি আসবেন, একদম মানে কিছু স্পেসিফিক পয়েন্ট নিয়ে কথা হবে। 15 থেকে 20 মিনিট, 15 থেকে 20 ঘন্টা থাকলেও উনি কি করতে পারবেন আমি জানি না। 15 থেকে 20 মিনিট উনি নাকি কথা বলবেন। এসএসসি অফিসে যদি যাই কি কাজ হয় ওটা যদি আমরা দেখাই, নিচে যিনি বসে থাকেন শুধু ওই ফর্ম জমা নেওয়ার জন্য, ইগো দেখলে, অ্যাটিটিউড দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মনে হবে কে উনি, কোন আইপিএস অফিসার। যদি বলি যে ম্যাডাম এটা জমা দিতে এসেছি, জাস্ট ওয়েট ফর 2 মিনিট, ঠিক আছে, কথা বলার একটা ধরন আছে, অ্যাটিটিউড থাকবে, কিন্তু এমন ভাব যেন আমরা বাইরে থেকে কুকুর বিড়াল চলে এসেছি, সর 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 এখান থেকে সর, এই হচ্ছে ওনার অ্যাটিটিউড। এই সব লোকেদের কেন রাখা হয়? একটা এসএসসি অফিস যেখানে ভেতরে ক্লার্কেরা বসে থাকেন, আমরা কি দেখেছি বিভিন্ন অফিসে গিয়ে 12টায় আসেন, ম্যাক্সিমাম খান দান ঘুরে বেড়ান, জায়গায় কেউ থাকেন না, চলে যান। তারা বলছে 15 থেকে 20 মিনিট টাইম দেবো, এত কি কাজ? আসলে ব্যাপারটা কি বলতো, এনাদের এখন কোর্টেই থাকতে হয়, কোর্টেই ঘর ভাড়া নেওয়া উচিত, কারণ সবকিছুই তো কোর্টে, এত কিছু এত মামলা, এরা কোর্টেই থাকে। যার জন্য এটা হলো। এই রাজ্য সরকারের নিজের পদক্ষেপ নেওয়া উচিত। নিজের দলের যদি কেউ থাকে, নিজের সরকারি অফিসের যদি কেউ থাকে, তাদেরকে জেলে ভরুক, তাদেরকে শাস্তি দিক, আমাদেরকে কেন রাস্তায় নামাচ্ছে?
একদম একদম।
আজকে যারা বিরোধী দলগুলোর নেতারা আছেন, তারা যেটা আমরা দেখছি ফায়দা নেওয়ার কথা বলছেন, যেইটা একটা সময় রাজ্য সরকারের বিরুদ্ধে এরা নেমেছে, তাহলে এই সময় যদি কোনো ইস্যু পাওয়া যায়, যদি 26,000 বাতিল হয়, এরা আগুন জ্বালাবে আর রাজ্য সরকার পড়ে যাবে। আরে ফায়দা নেওয়ার জন্য কেন রে? আমাদের বাঁচা, তোদের আমরা ভোট দেবো। যোগ্যতার বেসিসে চাকরি পাওয়া, আমাদের স্বার্থের পক্ষে যারা লড়াই করবে আমরা তাদের পক্ষে থাকবো, ভোটের জন্য নয়। ভোট দেওয়াটা মেন নয়, সারা জীবন তাদের কথা মাথায় রাখবো যারা আমাদের পাশে থাকবে। কারণ আমরা জানি তারা দুর্নীতির পাশে থাকছে না। তারা তো এইটা নয় যে আমি খারাপ কিছু করেছি তাও পাশে থাকছে তাই বাহবা দিচ্ছি, তারা কিন্তু স্বচ্ছতার পাশে থাকছে, সততার পাশে থাকছে, তাই তাদের বাহবা।
এইটুকু করা যায় না? আজকে কি দশা হয়েছে আমাদের এই সিস্টেমের, এই সামাজিক পরিস্থিতির, যেখানে দাঁড়িয়ে যে যার মতো তোষামোদ করতে ব্যস্ত, যে যার ফায়দা নিতে ব্যস্ত। আর সব থেকে বাজে কন্ডিশন আমাদের এই একতার, আমাদের এই ইউনিটি। মানুষ স্বার্থপর, আমরা নিজেরাই স্বার্থপর, আমরা কেউ নিজের স্বার্থ দেখে চলি। এই সংগঠন ও ওই সংগঠন, কেউ নিজেদের মধ্যে ইগো, কেউ ওটা করবে তো এটা করবে না, ওটা নেবে তো এটা নেবে না। আজ ওয়াই চ্যানেলে যেতে হবে, আপনারা আসবেন না, এখানে আন্দোলন হবে, স্কুলে সিএলএমএল চলে যাবে। স্বার্থপর তো আমরাই স্বার্থপর। করে দেখুন না, এই 19,000 একসাথে হয়ে দেখুন, কারোর বাবার ক্ষমতা নেই, কারোর বাবার ক্ষমতা নেই যে কিছু করবে। এই 19,000 একসাথে হয়ে দেখুন। যোগ্যদেরকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবে, এটা কখনো হতে পারে না। আর 15 থেকে 20 মিনিটের কথা বলার জন্য যারা বলেন, তারা আসলে মূর্খ, তারা আসলে মূর্খ। তাদের সেই জ্ঞানটুকু নেই যে 15-20 মিনিট নয়, 15-20 বছর বা 40 বছর ধ্বংস হয়ে যেতে পারে, জীবন ধ্বংস হয়ে যেতে পারে তার অপদার্থতার জন্য। তাই 15-20 মিনিট নয়, 15-20 দিন আমাদের সঙ্গে ওয়াই চ্যানেলে থাকুক চেয়ারম্যান, 15-20 দিন আমাদের সঙ্গে ওই খোলা আকাশের নিচে ওয়াই চেয়ারম্যান বসে থাকুক, ওখানে বসে সেগ্রিগেশন করুক আমাদের সাথে বসে। ওনাদের থেকে আমরা ভালো জানি কে, ওনাদের থেকে কেসের ম্যাটার আমরা ভালো জানি। আমরা জানি কোথায় কোন তথ্য আছে, আমরা জানি কোন যুক্তি দিতে হবে। যে পরীক্ষা নিল সেই জানে না ওএমআরে কি থাকে, মহা মুশকিল। তার লয়ার বলতে পারছে না ওএমআরে কি থাকে, কানে উঁচু করছে, কোন দিয়ে বাড়ি মারছে, এই তুই বল কি থাকে রে, নাম থাকে কিছু আছে? অপদার্থ, পুরো অপদার্থ। এদের নিয়ে নতুন করে বলার কিছু নেই, সত্যিই অপদার্থ কমিশন।